আমার সোনা মা খাবে, মনো মা খাবে। হ্যাঁ মনো, আমার সোনা মা খাবে, মনো মা খাবে। আর দই বার করছি, দইটা পেতেছি তো, দইটা পাতা হয়ে গেছে আমার। সকালে দইটা বার করলাম, এই তোর তো মানে পাতা হয়ে গেল, দিয়ে ঠান্ডা, এবার ঠান্ডা ফ্রিজে ঢুকিয়েছিলাম।
হুম।
এই যে কেমন হয়েছে দেখুন দইটা, নিজে হাতে পাতি আমি, দেখেছেন সুন্দর একদম।
ওই দেখ। হুম। সলিড একদম।
আমি সবসময় বাড়িতে পাতি। আমার মনোরানী খাবে, আমি খাবো, দাদা খাবে, বাবা খাবে, সবাই খাবে। আর আপনারা খেতে চাইলে আপনারাও খাবেন, আপনারাও আসলে আপনাদেরও দেবো, তাই তো মা?
খুব টাইট একদম।
আমার সোনা মাথা চামচ নিয়ে আসি। হ্যাঁ কেমন হয়েছে দইটা?
হুম।
আমার মনেও খাবে। এই আমি এক বছর ধরে দই পাচ্ছি। আগের বছর এই গরমের সময় আমাদের এমনি প্যাকেট দই আসতো, ঠিক আছে, মনোর জন্য।
হুম।
এইবার এত গরমে তো না দই পাওয়া যাচ্ছে না জানেন, তা কী করলাম, না থাক পাওয়া যাচ্ছে না তো পাওয়া যাচ্ছে না, আমি বাড়িতেই পাততে শুরু করলাম। সেই যে পাততে শুরু করলাম, দেখুন বাড়িতে পাতা দই একদম কত সুন্দর হয়েছে, দেখেছেন?
একদম।
আরে চাপ একদম সুন্দর টক দই, আর খেতেও সেম টেস্টি।
হুম।
দেখুন এই যে দেখুন শুধু, হুম এরকম এত সুন্দর।
একদম।
আর মনোরানী গিয়েছে, মনোরানী খাবে, আমার মনোরানী খাবে তো, হুম আর মনো খাবে। তার মনোর মুখে একটু দিই ঠান্ডা দই।
একটু তো আগে দিয়ে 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 দাও, তারপর আগে আমাকে দিকে দিয়ে দাও।
হুম হুম আগে দেবো আগে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর মনোরানী খাবে। দেখুন কি সুন্দর হয়েছে, দেখেন দইটা অপূর্ব হয়েছে না?
হুম।
আমি বাড়িতেই পাতি।
হুম।
নাও, হ্যাঁ একটুখানি মনোরানী এরকম করে খায়। হ্যালো মা, আমার সোনা মা তো, আর মনোরানী খাবে, আর মনোরানী খাবে। কেমন হয়েছে মা? তাহলে কি সুন্দর আমার মা পাতে, আর মা কি সুন্দর দইটা পাতে। হ্যাঁ খুব সুন্দর হয়েছে না?
হুম।
এই এক বছর ধরে দইটা পাচ্ছি আমি, নাহলে আমাদের দই কিনেই আসতো, দই কিনে নিয়ে এসেই ব্যবহার করা হয় মানে সমস্ত, কিন্তু ওই এক বছর ধরে আমি পাচ্ছি বা শুরু করেছি পাতা।
Seriously, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, আর মনোরানী ভাতু খাবে এই সকালবেলাতে। মনোরানী দই দিয়ে ভাতু খায়, তাই তো মা?
হুম।
আমার সকালবেলা আমার সকালবেলা আমার মনোরানী দই দিয়ে ভাতু খায়, রাত্রিবেলা ঝুলু ভাতু খায়, আবার দুপুরবেলা একটুখানি ফল খায়, যে কোনো ফল খায়, যে কোনো ঘরে যা থাকে তাই দিই।
দাও জলটা দাও, জলটা দাও, জলটা দাও। হুম।
শশা শশা তো খাই,
দাও দাও।
পড়ে যাচ্ছে।
ব্যাস।
হুম, দই ভাতু আর মনোরানী খাবে, আর মনোরানী খাবে। হুম, মনোরানী কেমন বসে থাকে দেখেছেন? মনোরানী কেমন বসে আছে, ওর ভাতু মাখা হচ্ছে আর ওরকম বসে থাকে। আর মনোরানী, আমার মনে মা এরকম করে বসে থাকে, এরকম বসে থাকে, এরকম বসে থাকে, এরকম বসে থাকে। এখন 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 মাকে চেনে না, ওই যেহেতু ভাত মাখা হচ্ছে দেন চলে গেল, দেখলেন? দেখে শুধু দেখুন খালি কাণ্ড, এখন মাকে চেনেন না। আর যেই আবার খাওয়া হয়ে যাবে আবার চলে আসবে আমার কাছে। আর মনোরানী এত চালাক, ভীষণ চালাক মনোরানী, বিশাল বুদ্ধি।